নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. mamata না অভিষেক, এটা দেখবেন একটা বিতর্ক ইদানিং খুব বারবার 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 একটা কিছুদিনের ইন্টারভেলে বারবার জাগিয়ে তোলা হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় এবার অভিষেককে দায়িত্বটা ছেড়ে দেওয়া উচিত। পরিষ্কারভাবে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নিন। হুমায়ুন কবির ভরতপুরের বিধায়ক, আপনারা জানেন, সাম্প্রতিককালে মাঝে মাঝেই এই কথাগুলোকে বলার চেষ্টা করেন। গত দু একদিন আগে একটা মন্তব্য করেছেন যেখানে বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত উপমুখ্যমন্ত্রী করে দেওয়া এবং তার হাতে স্বরাষ্ট্র দফতরটা ছেড়ে দেওয়া। হুমায়ুন কবির কি নিজে থেকে বলেছেন? হুমায়ুন কবির কি শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুশি করার জন্য বলেছেন? হুমায়ুন কবির কি বিতর্ক ভালোবাসেন বলে এ ধরনের কথাবার্তা বলেছেন? না, একদমই নয়। কেন বলছি? এটা আইপ্যাক ড্রাফটেড একটা প্ল্যান। আপনারা বলতেই পারেন যে আপনি কি করে বুঝলেন যে আইপ্যাক ড্রাফটেড প্ল্যান। মাঝে মাঝেই আপনারা একটু খেয়াল করে দেখবেন, মাঝে মাঝেই যখন কিছুদিন একটা ইন্টারভেলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবার দায়িত্ব নেওয়া উচিত, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একটু গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া উচিত, বিভিন্ন মন্ত্রী, এমএলএ, বিধায়ক বিভিন্ন সময়ে বলেন। যারা একটু সাইডলাইনের বাইরে থাকেন তাদের দিয়ে বলানো হয়, বিতর্কটা উস্কে দেওয়া হয়। আর যেই উস্কে দেওয়া হয় সঙ্গে সঙ্গে আরেকজন হয়তো সিনিয়র কোনো লিডারকে দিয়ে তার পাল্টা জবাবটা দেওয়া হয়। এর মধ্যে লুকিয়ে আছে যে অঙ্কটা, যে রাজনীতিটা, সেটা যারা আইপ্যাককে দীর্ঘদিন ধরে চেনেন, জানেন, তারা চট করে বিশ্লেষণ করে ধরতে পারবেন এবং সেটা ধরা খুব সহজ, খুব অসুবিধা কিছু নেই। এটার মধ্যে লুকিয়ে আছে অন্তর্নিহিত একটা লক্ষ্য। কী লক্ষ্য? যে মুহূর্তে আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে বললেন অভিষেক বা দায়িত্ব নিন, অভিষেক মুখ্যমন্ত্রী হন, তাহলে মানুষের মনে একটা আলোচনা শুরু হয়ে গেল যে আচ্ছা, অভিষেক যদি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয় তাহলে কেমন হয়, ভালো হবে না খারাপ হবে? এই যে শিল্পায়ন নেই, শিল্প নেই, চাকরি নেই, কর্মসংস্থান নেই, তাহলে অভিষেক হয়তো প্রত্যাশা পূরণ করতে পারে। যে অংশের মানুষ তৃণমূল সম্বন্ধে ফ্রাস্ট্রেটেড, তাদের মধ্যে এটা গেঁথে দেওয়া যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এলে হয়তো বেটার কিছু একটা হতে পারে। অর্থাৎ এই প্ল্যান মাফিক এটা বলানো হয়, করানো হয়, বিতর্কটা তোলা হয় এবং সঙ্গে সঙ্গে একজন রাজনৈতিক নেতাকে দিয়ে পাল্টা কাউন্টার জবাবটা দেওয়া নয়, সেই জবাবের মধ্যে লুকিয়ে আছে আর একটা খুব ইন্টারেস্টিং উত্তর। কি বলুন তো? যেমন ধরুন ভরতপুরে এমএলএ বিধায়ক মানে যিনি হুমায়ুন কবির যখন এই কথা বললেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপমুখ্যমন্ত্রী করা হোক এবং তাকে স্বরাষ্ট্র দপ্তরে পুলিশের দায়িত্ব দেওয়া হোক, এইটা বলার পরই ববি হাকিম আবার পাল্টা একটা জবাব দিলেন। কি জবাব দিলেন? ববি হাকিম বললেন, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির সামনে দাঁড়িয়ে ছবি দেখিয়ে আমরা ভোট চাই, ভোটে জিতি। যদি ক্ষমতা থাকে ছবিটা সরিয়ে ভোটে জিতে দেখান। মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন সেরা মুখ্যমন্ত্রী। এনসিইআরটি রিপোর্টে পশ্চিমবঙ্গ kolkata সেফেস্ট সিটি এবং সবথেকে বেশি মানুষ এখানে প্রোটেক্টেড থাকে। সারা ভারতবর্ষে যা থাকে না তা পশ্চিমবঙ্গে থাকে, kolkata য় থাকে। কোন সময় দাঁড়িয়ে বলছেন ববি হাকিম? দেখুন, ববি হাকিমের কাউন্সিলর সুশান্ত দত্ত, সম্ভবত 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তাকে ওপেন পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্চি বিহারের বৈশালী থেকে এসে জনৈক ছোকরা, যিনি নাবালক, একদম এইভাবে গুলিবিদ্ধ করার ব্যবস্থা করেছেন। মানে ভাগ্যজোরে তার বিশাল কপাল, সুশান্ত বাবুর, যে তিনি বেঁচে গেলেন, যে কোনো ক্ষেত্রে মারা যেতে পারতেন, সেটাই খুব স্বাভাবিক। মানে কোনো কারণে ক্লিক করেনি, ক্লিক করলে তো শেষ, তার বেঁচে থাকার তো কোনো কথা নয়। মানুষটা কীভাবে এখন কথা বলছেন আমরা জানি না। সেই কাউন্সিলর যে পুরসভার, kolkata পুরসভা, সেই kolkata পুরসভার মেয়র ববি হাকিমকে দিয়ে বলানো হলো যে Kolkata is the safest city, Paschimbanga is the safest city. অর্থাৎ এই কাউন্সিলরের উপর যে ঘটনাটা ঘটছে, মানুষের দৃষ্টি যে আমরা তো কেউ প্রোটেক্টেড নই, একদিন কাউন্সিলর বাড়ির সামনে বসে রয়েছেন ভর সন্ধেবেলা 8টা 5-এর সময় তাকে এইভাবে গুলি চালানো হচ্ছে, যখন মানুষ চিৎকার করছে এবং এই পশ্চিমবঙ্গে বা kolkata শহরে কোনো ল অ্যান্ড অর্ডার নেই, একজন জনপ্রতিনিধি যদি এইভাবে আক্রান্ত হতে পারেন তাহলে সাধারণ মানুষ কোন জায়গায় রয়েছে এটা নিয়ে যখন আলোচনা করছে, তখন সেই ববি হাকিমকে দিয়ে বলা হলো Kolkata is the safest city, অর্থাৎ kolkata সব থেকে সুরক্ষিত নগর। কি অদ্ভুত না? মানে অর্থাৎ উত্তরটা দেওয়ানো হলো একটা অন্য পার্সপেক্টিভে। এইগুলোই হচ্ছে সূক্ষ্মতর আইপ্যাকের প্ল্যান, এবং আইপ্যাক এইভাবেই কিন্তু দৃষ্টিটাকে মানুষের ঘুরিয়ে দেন। অর্থাৎ মানুষকে বলানো হলো এনসিইআরটি রিপোর্টের কথা। কোন এনসিইআরটি রিপোর্ট? যে রিপোর্ট তৈরি হয় পশ্চিমবঙ্গ সরকারের দেওয়া তথ্যের উপর। পশ্চিমবঙ্গ সরকারের দেওয়া তথ্য কীরকম? যে তথ্যের সবসময় তথ্য সাপ্রেশন থাকে, যে তথ্যে কখনো পর্যন থানার ওসি বা থানার এসআই কোনো এফআইআর পর্যন্ত গ্রহণ করেনি, সেইটা যে থানার এফআইআর গ্রহণ করেনি সেটা পর্যন্ত সেখানে উল্লেখিত থাকে না। অর্থাৎ তথ্যটাকে ম্যানুফ্যাকচার্ড হয়, সেই ম্যানুফ্যাকচার্ড তথ্য শেষ পর্যন্ত মানুষের কাছে প্রেজেন্ট করা হয় এবং তখন সেটাকে এনসিইআরটি রিপোর্টের কাছে পাঠানো হয়। তার ভিত্তিতে কেন্দ্রীয় সরকার রিপোর্ট, কেন্দ্রীয় সরকার তো নিজস্ব এজেন্সি নেই, বিভিন্ন জায়গায় কোন কোন থানায় কী কী রিপোর্ট হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার যেটা পাঠাচ্ছে তার ভিত্তিতে সেই রিপোর্টটা তৈরি হয়। সেই রিপোর্টটাকে কোট করিয়ে দেওয়া হলো যে পশ্চিমবঙ্গ নাকি সব থেকে সেফেস্ট নগরী, অথচ সেই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে অভয়াকাণ্ড ঘটে, যেখানে চারতলার সেমিনার রুমে পর্যন্ত একজন ডাক্তার, 31 বছরের ডাক্তার রাত্রিবেলা অত্যাচারিত হন, মারা যান। মানুষ যখন রাত জাগেন তার প্রতিবাদে, যখন সরকার তার তথ্য লোপাট করেন, মানুষ যখন এই রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন করেন, যখন একজন কাউন্সিলের ওপর এই ঘটনা ঘটে তখন সেটা নিয়ে যখন মানুষ প্রশ্ন করে, তখন সেই পুরসভার, kolkata পুরসভার মহানাগরিককে দিয়ে বলানো হয় Kolkata is the safest city under Mamata Bandyopadhyay. অর্থাৎ একটা ঘটনার প্রেক্ষিতে হুমায়ুন কবিরকে দিয়ে বলটা তোলানো হলো, সেই বলটাকে বাউন্ডারির বাইরে পাঠানো হলো, মানুষের দৃষ্টিটা ঘুরে গেল, আচ্ছা সত্যি তো Kolkata is the safest city. তখন মানুষ ভুলে গেল একজন জনপ্রতিনিধিকে 8টা 5-এর সময় একদম পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে পিস্তল উঁচিয়ে দাঙ্গাবাজ মানে গুন্ডাবাজরা তারা ওইভাবে গুলি করতে যায়, যেখানে 31 বছরের ডাক্তার কন্যা রাত্রিবেলা হসপিটালে ডিউটি পর্যন্ত করতে পারেন না, তাকে তার সারা জীবনের আলোটা নিভিয়ে দেওয়া হয়। সেই সময় দাঁড়িয়ে ববি হাকিমকে দিয়ে এই জাতীয় কথাগুলো বলানো হলো। এর মধ্যে লুকিয়ে আছে একটা বৃহত্তর অঙ্ক, যে এটাতে মানুষের অ্যাটেনশনটা ডাইভার্ট করে দাও, অন্যদিকে ধীরে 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 যে দীর্ঘ প্রচুর মানুষের অভাব অভিযোগ বঞ্চনা এই পশ্চিমবঙ্গ সম্বন্ধে জমে আছে, যে মানুষ মনে করছেন এই তৃণমূল সরকার থাকলে চাকরি, কর্মসংস্থান, শিল্প সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, সেই তৃণমূল সরকারের সম্বন্ধে মানুষের কাছে একটা অল্টারনেটিভ মডেল, আরে অভিষেক এলে তো এগুলো পাল্টে যেতে পারে, এটি হচ্ছে আইপ্যাকের প্ল্যান। আমি বলছি, যত 2026 কাছে আসবে মিলিয়ে নেবেন, মাঝে মাঝে এটা হবে তো, এই ফেজটা কিছুদিন চলবে। দেখবেন এই মদন মিত্র বক্তব্য রাখবেন, কতগুলো বাধা ক্যারেক্টার আছে, মদন মিত্র বক্তব্য রাখবেন, সৌগত রায় বক্তব্য রাখবেন, একদম কল্যাণ বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখবেন। ভেটারানদের মধ্যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আবার একে দিয়ে বক্তব্য রাখানো হয়, ববি হাকিমদের দিয়ে বক্তব্য রাখানো হয়, আর হুমায়ুন কবিরের মতো ক্যারেক্টারকে দিয়ে বলগুলোকে বল তোলানো হয়। মানে তৃণমূলের মধ্যে যে দুটো গ্রুপ আছে, একটা গ্রুপ মমতাকে চাইছে, একটা গ্রুপ অভিষেককে চাইছে। সাধারণ মানুষ সেই দৃষ্টিভঙ্গিতে ব্যাপারটা নিয়ে নিজেরা আলোচনা, মুখরোচক আলোচনা করবে, সেই ফাঁকে মানুষকে গিলে দেওয়া হবে Kolkata is the safest city, আর মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেই মানুষ ভোটটা দেয়। কি অসাধারণ অঙ্কটা! চাকরি নেই, কর্মসংস্থান নেই, শিল্প নেই, শিক্ষা শেষ, স্বাস্থ্য শেষ, সমস্ত কিছু ধ্বংস করে দিয়েছেন একটি পরিবার, Mamata Abhishek private limited company. সেটাকে গুলিয়ে দেওয়ার একটা পরিকল্পিত একদম গল্পগাথা। আমি শুধু বাংলার মানুষের কাছে বলবো, 2026 বেশি দেরি নেই, আর এক বছর কয়েক মাস বাদেই সেই নির্বাচন, সেই নির্বাচনকে মানুষকে বাঁচতে হবে। আমি কর্মসংস্থান চাই না বেকারত্ব চাই, আমি একটা সুস্থ সমাজ চাই না তোলাবাজদের সাম্রাজ্য চাই। সেই সময় দাঁড়িয়ে পরিকল্পনা মাফিক আইপ্যাক মানুষের মনে গাঁথছে এই ধরনের চতুরতা দিয়ে, এই ধরনের চালাকি দিয়ে একটা অন্যতর গল্প। সতর্ক থাকুন।